সকাল সকালে যে নাস্তা করে নিচ্ছি, আজকে আমাদের মজার খাবার ছিল সকালে, সবথেকে পছন্দের খাবারের মধ্যে আমার এটা হচ্ছে পাকন পিঠা, অনেক বেশি মজার হয়েছিল। আর ছিল সাগরকোলা, সাথে ছিল পরোটা। আলহামদুলিল্লাহ। এরপরে কাজের মধ্যে চলে গেলাম, ঘর বাড়ি গুছিয়ে। এই যে খাটের নিচে কিন্তু অনেক ময়লা থাকে, এগুলো ক্লিন করতে হয়। আমি অবশ্যই অনেক বেশি একটু পরিষ্কার পরিচ্ছন্ন, আমি কারো ঘরে যদি নোংরা দেখি তাদের ঘরে আমি আসলে যেতেও চাই না। যাই হোক, এই যে আমার হেল্পিং হ্যান্ড একটু ক্লিন করে নিচ্ছে। এরপরে এই যে আমার মতো যারা পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করেন তাদের জন্য আজকে উপকারী একটা টিপস, সেটা হচ্ছে যে ঘর ঝাড়ু আমি নিজের হাতেই করি, কারণ আমার অনেক ভালো করে ঘরটা পরিষ্কার করতে হয়, বিছনা ঝাড়তে হয়। এই ঝাড়ুগুলো আমাকে দিয়েছিল আমার মেয়েদের স্কুলের যেই তত্ত্বাবধান করেন ওই ভাইয়াটা আমার জন্য রাখেন সব সময়। নারিকেল গাছের যে ঢালগুলো ওগুলো এইভাবে করে রেখে দেয়, আমার জন্য এনেছেন। আর এই জিনিসটা যেহেতু আমার অনেক বেশি প্রয়োজনীয় একটা জিনিস, আমি তো অনেক বেশি খুশি হই, কোটি টাকার চেয়েও বেশি খুশি। আর যাই হোক, এখন আমি এটা বাঁধবো, কীভাবে বাঁধতেছি সেটাও দেখিয়ে নেন, দেখে নেন, আপনাদের উপকারে আসবে। এই যে আগাটা ক্লিন করে নিয়েছি, কারণ আগা অনেক সময় একটু নরম থাকে কিংবা ময়লা থাকে। যাই হোক, পরিষ্কার করে এখন এই যে টুথ পেস্টের যে প্যাকেটগুলো সেগুলো কেটে নিয়েছি দুই পাশে, আর দুইটা প্যান নিয়ে নিয়েছি। এখন আগাটা তো কাটা হয়ে গিয়েছে, এগুলো আমি সুন্দর করে এই যে উপরে আগা দিয়ে আমি এই ইয়েটা ঢুকিয়ে নিচ্ছি। এই যে টুথপেস্টের খালি প্যাকেটটা এভাবে করে দিয়ে দিচ্ছি, সবগুলা শলা দিয়ে দিলাম। এখন এই দেখেন নিচে নিয়ে এসেছি এভাবে করে, খুব বেশি সুন্দর করে টাইট করে নিতে হবে, একদম ফিটিং করে নিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে নিচে যে নিচে দিয়ে যে ইয়াগুলো থাকে, মানে এই যে এই জিনিসগুলা, এগুলো কিন্তু কেটে দিতে হবে, ক্লিন করে দিতে হবে, না হয় হাত হাতে ব্যথা হবে ঝাড়ার সময়, বিছনা পরিষ্কার করার সময়। খুব সুন্দর করে ক্লিন করে স্মুথ করে দিতে হবে। এখন হচ্ছে আরও একটু ফিট করার জন্য, টাইট ফিট করার জন্য আমি দুইটা কলম নিয়ে নিয়েছি, পেন, খালি পেন। এগুলো আমি মাঝখান দিয়ে একটা হাতুড়ি দিয়ে এভাবে করে ঢুকিয়ে দিব। আর এই ঝাড়ুগুলা কিন্তু পুরা বছর আপনার যেমন ইচ্ছা তেমন করতে পারবেন, কিচ্ছু হবে না, এতটা মজবুত হয়। আর নিজের হাতে করা জিনিসের কোনো তুলনাই হয় না। বাজারে কিন্তু পাওয়া যায়, বাজারের জিনিসগুলো এতটা টেকসই হয় না, দেখা যায় কয়েকদিন ইউজ করার পরেই নষ্ট হয়ে যায়। আমি সবসময় এভাবেই করে থাকি। আর আজকের ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে আমার কে সাপোর্ট করেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা আমার পক্ষ থেকে। যাই হোক, এভাবে করে আমি ঝাড়ুগুলা করে নিই। আর এখন ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে আমি এটা দিয়ে এগুলো দিয়ে ব্যবহার করব। এভাবে আমি কয়েকটা একসাথে বানিয়ে রেখে দিই, পুরা বছর আমার কিন্তু চলে যায় এগুলো দিয়ে। আর এগুলো দিয়ে অনেক বেশি ক্লিন হয়, একদম কিচ্ছু হবে না পুরা বছর। এদিকে এই যে তেজপাতা এগুলো ধুয়ে শুকিয়ে এখন এই যে ছোট ছোট করে কেটে রাখবো, তাহলে কিন্তু যে কোনো রান্নাতে দিতে খুব সহজ হয়। অনেক সময় দেখা যায় যে হাতে ছিঁড়ে ছিঁড়ে দিতে হয়, ওইটা আর করতে হয় না। আমি এভাবে করেই শুকিয়ে ধুয়ে শুকিয়ে তারপর হচ্ছে কেটে একবারে কৌটা করে রেখে দিই। আপনারাও চাইলে এভাবে করে রাখতে পারেন। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে।